তোমার বাড়ি খানি তো কুমিল্লা কোন জায়গায়?
ঠিক আছে।
ভালো দেখো কুমিল্লা কিতা চাষ করে,
এতদিন বিদেশ থেকে আমদানি করা হলেও এবার কুমিল্লাতেই পাওয়া যাবে কাজু বাদাম। কাজু বাদাম একটি দুর্লভ দামি ফল।
কাজু বাদাম
এই কাজু বাদাম গাছের আয়ুষ্কাল গড়ে 60 বছর।
কত পুরানা জিন্দগি দেখলাম না বাংলাদেশ শরীফ হলে কি
বীজ এবং কলম থেকে উৎপাদন করা হয় কাজু বাদামের চারা।
নো ইশারা দিয়ে।
চারা রোপণের 3 বছরের মধ্যেই ফলন পাওয়া যায় কাজু
না পাইলে দুইবার দাও।
না তো ইশারা দিয়ে দিব দিয়ে।
বাদামের। বিশেষ ধরনের লাঠি দিয়ে গাছ থেকে
কত
ডিমের যে
সংগ্রহ
পুরানা গাছ করতে
সোহেল।
করা হয় কাজু ফল।
গিয়ে
বিমল লাগছে।
হ্যাঁ।
শেষ, আর নাই দূরে।
হালকা হলুদ ও সবুজ বর্ণের এই ফলটি প্রথম দেখাতেই মন কাড়বে যে কারো। তবে এই ফলটি সরাসরি খাওয়ার উপযোগী নয়।
ওগুলি খাজু
কয়েকটি ধাপে প্রসেসিং শেষ হলে এর ভিতরে পাওয়া অংশটি কাজু বাদাম। এটি খেতে যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণে সমৃদ্ধ। খোসার অংশ সরাসরি খাওয়ার উপযোগী না হলেও এর থেকে তৈরি করা হয় ভিনেগার, সুস্বাদু জুস ও অ্যালকোহল। দুর্লভ এই কাজু বাদামের চাষ হচ্ছে এখন কুমিল্লার রাজেশপুর ইকো পার্কে। কাজু বাদাম অত্যন্ত
রাজেশপুর এখন।
পুরানা পুরানা গাছ হ্যাঁ।
পুষ্টিকর ও সুস্বাদু একটি প্রাকৃতিক ফল। একসময় জঙ্গলে পরিণত হওয়া পাহাড়গুলোতে এখন দোল খাচ্ছে সুদৃশ্য কাজু বাদাম।
ও বারে বা তোমাদের এলাকায় খাজু খেতাম হ্যাঁ, আমরা সিলেটেতে কত বড় বাগান পুরানা।
হুম হুম
ও বাচ্চা সমানা যায় না কি কিতা এ ও বাচ্চা সমানা যায় না, 1000 পুরানা গাছ আছে ইকুপার।
এটা বহুত আগের। এটা কি হইব? পিজ্জা। এটা হচ্ছে পিজ্জা।
আর বাংলাদেশের কত কিছু শয়তানি ওরা।
এটি ছোট ছোট গোল গোল পিজ্জা।
আইসে দোকান আইসে।
দোকান আইছে, যা দোকান থেকে মুড়িটা আনেন।
মামা মামার একটা নিছে আর একটা করো আল্লাহ।
গেছে।
এরে ওগুলা দিলে আমি নিয়ে দিলাম, দিলাম
এই যে সমোসা,
আছে নি উঠতেছে আমি লিখতাম
ডাইতেছি খারাপ
আমি যেতে নোয়ারা দিবা তোমার আমি পুকুরে সময় নিমু কথা দেখতে তোমার
সুদানি দেখাইতেছে না, আমি চিনি না।
সুদানি দেখায়, সুদানি দেখায় সুজা দরজা বার ঢুকবা।
কোনো সুজা তো বাঙালি আছে, বকর আছে, আর কে আছে
ওই বকর করে দাও না, বকর করে দাও না।
এরে এ ঘর আছে না, একবারে ফিসে ফিসে বাউন্ডারি আছে না, এক সালা ঘর এক সালা ঘর।
উপর তলা তুমি আমি যাওয়া ভালো।
এই যে সমোসা বাজতেছে।
আরে মাতবাক আছে না,
এই যে সস দেওয়া হয়েছে, এগুলা সস দেওয়া লাল করা হয়েছে আগে, দেওয়ার পরে এটাতে জীবন দেওয়া হইব।
সস দিয়ে লাল করছে, সস দিয়ে লাল করছে।
মানে এটা কালার করবো কি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন এটা দিলে একটু কালার হইব।
হ্যাঁ।
এরপরে এটাতে দেওয়া হইব জীবন।
জিরো।
ওরে জীবন, জীবন দেওয়ার পরে দেওয়া হইব জৈতুন। এরপরে জৈতুন না,
না, সব
জৈতুন দেওয়া হইব। দুই কালার দেয়, কালো আর একটা একটু ইয়া কালার।
সব কিছু না।
এই যে শেষ। এই যে এই হইছে জীবন, এরপর হইছে জৈতুন, এটা হইছে পিজ্জা, পরে আইব কালার। এটা যখন চুলায় দিব তাইলে তখন এই যে এটার ভিতরে দেওয়া হইব।
পাতলা হয়ে গেছে, পাতলা হয়ে গেছে।
আর এই যে কিমা, এটা হচ্ছে আন্ডা সমোসা, এটা হচ্ছে সবজি, আর ওটা হচ্ছে জীবন চিপস, ওটা চিপসের
মোটর সমোসা।
পাতলা হয়ে গেলে ধরাই যদি।
চিপস, ওটা হচ্ছে চিপসের চিপস উম্মান।
বন্ধ কর, বন্ধ কর।
আর এটা হচ্ছে সবজি, আর এটা হচ্ছে আন্ডা, আর হচ্ছে কিমা, আর ওই যে পেঁয়াজও, পেঁয়াজও ভাজা হইতে আছে।
মোটর সমোসা।